bangladesh এর জাতীয় পতাকা অবমাননা করার অভিযোগে উত্তর 24 পরগনা জেলার বারাসাত রেল স্টেশন থেকে তিন যুবককে গ্রেপ্তার করল বারাসাত থানার পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় জনবহুল বারাসাত রেল স্টেশনে bangladesh এর জাতীয় পতাকা এঁকে তার উপর দাঁড়িয়ে অবমাননা করার কাজ করছিল হিন্দু সনাতনী সংগঠন বজরং দলের সদস্যরা। সেই সময় খবর পেয়ে বারাসাত থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং আন্দোলনরত যুবকদের তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। এই বিষয়ে বজরং দল বক্তব্য, bangladesh এর জাতীয় পতাকা অবমাননার প্রতিশোধ নিতেই এই কর্মসূচি। তবে গ্রেপ্তার হওয়া তিন যুবককে পুলিশ যদি না ছাড়ে তাহলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছে বজরং দল। সম্প্রতি ত্রিপুরার আগরতলায় bangladesh এর সহকারী দূতাবাস ভাঙচুর ও হামলার অভিযোগে গ্রেপ্তার হয় 7 জন এবং সাসপেন্ড করা হয় 3 পুলিশ আধিকারিককে। এরপরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয় ত্রিপুরা ও আগরতলায় বাংলাদেশ হাই কমিশনের অফিসে। যদিও নিরাপত্তার অভাবের অভিযোগে বাংলাদেশ দূতাবাস বন্ধ করে দেয় bangladesh এর উপদেষ্টা সরকার। অপরদিকে পশ্চিমবঙ্গের প্রথম থেকেই এই বিষয়ে সচেতন ও কড়া মনোভাব দেখিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কলকাতাস্থিত বাংলাদেশ উপ হাই কমিশনের অফিসে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করেছে পশ্চিমবঙ্গ সরকার। কেবলমাত্র কলকাতা পুলিশ নয়, রাজ্য পুলিশও মোতায়েন করা হয়েছে bangladesh এর কলকাতাস্থিত উপরাষ্ট্র দূতাবাসে। ইতিমধ্যেই কলকাতা সহ পশ্চিমবঙ্গের সর্বত্র বিজেপি প্রভাবাধীন হিন্দু সংগঠনগুলি bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মিছিল, মিটিং, অবরোধ সহ প্রতিদিন একাধিক কর্মসূচি পালন করছে। তবে কোথাও কোনো জায়গায় সাম্প্রদায়িক অসন্তোষ যাতে না দেখা দেয় তার জন্য সজাগ দৃষ্টি রেখেছে রাজ্যের পুলিশ প্রশাসন।
আজকে আপনারা তো দেখেছেন যে bangladesh এ ভারতের পতাকা পাড়িয়ে কলেজে ঢোকা হচ্ছে, বাথরুম করা হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমাদের কিছু যুব ভাইরা একসাথে মিলে, আমাদের গায়ের আগুন ফুটছে, সেন্ট্রাল কোনো ব্যবস্থা নিচ্ছে না, আমাদের গায়ের আগুন ফুটছে। আমরা সেই তাগিদে আজকে বারাসাত প্ল্যাটফর্মের পাশে আমরা জাতীয় bangladesh এর পতাকা আঁকছিলাম, এঁকে সেটার উপরে পাড়ানো হচ্ছিল। আর স্টেশনের যে সিঁড়িটা ওঠে ওখানে আমরা মানে bangladesh এর পতাকা আঁকছিলাম। তখন আমাদের বারাসাত থানার অফিসাররা গিয়ে আমাদের সহযোদ্ধাদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসছে।
ব্যুরো রিপোর্ট, AajBangla.